আমরা মুসলমানরা সারাটা বছর অপেক্ষা করে থাকি এই রমজান মাসের জন্য, কারণ এই রমজান মাস ইবাদতের একটা মাস। সারা দিন রোজা রাখার পরে ইফতারের আগে যেন কোনো তাড়াতাড়ি করতে না হয়, সেজন্য যেগুলো আইটেম ফ্রোজেন করা যায় সেগুলো আগে থেকে রেডি করে রাখাই ভালো। আজকে আমি বানাবো চিকেন কাবাব। আর চিকেন কাবাব বানানোর জন্য এখানে আমি ছোলার ডালগুলো গত রাতে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি আর সাথে তিনশো গ্রামের মতন মুরগির মাংস নিয়েছি। কাবাব বানানোর জন্য অবশ্যই ফ্রেশ মাংস ব্যবহার করতে হবে, আর মুরগির বুকের মাংস যদি হয় তাহলে তো আরও বেশি ভালো হয়। একটা ফ্রাই প্যানের মধ্যে বুটের ডাল মুরগির মাংস দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিব দুই চা চামচের মতন মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো। এরপরে দিব দুই টেবিল চামচ আদা রসুন বাটা, সামান্য পরিমাণ রান্নার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্না হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখি রান্নাটা আমার হয়ে গেছে আর পানিগুলো শুকিয়ে এসেছে। আপনাদের একটু দেখাই মাংস কীরকম নরম হয়েছে, হাতা দিয়ে একটু চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে। তাই আমি এ পর্যায়ে চুলাটা অফ করে দিব। দুই তিন ঘন্টা এরকম করে রেখেছিলাম এই উপকরণগুলো একেবারে ঠান্ডা করার জন্য। ঠান্ডা হওয়ার পরে এগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। সবগুলো ব্লেন্ড করা আমার হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব একটা ডিম, তিন চারটা কাঁচামরিচ কুচি, চার পাঁচটা পেঁয়াজ কুচি, তিন চারটা বিলাতি ধনে পাতা কুচি, এরপরে পুদিনা পাতা পরিমাণ মতো। এরপরে দিলাম সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। এটার ফ্লেভার আমার কাছে অনেক ভালো লাগে। সবগুলো উপকরণ দেওয়া আমার হয়ে গেছে। এখন আমি এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে মিক্সড করে নিব। সবগুলো উপকরণ মাখার পর দেখতেছিলাম যে আমার কাবাবের ডোটা অনেক শক্ত হয়ে গেছে, তাই এটাকে আরও স্মুথ করার জন্য এর ভিতরে আর একটা ডিম দিয়ে দিলাম। এখন আমার কাবাবের ডোটা একেবারে পারফেক্ট আর স্মুথ হয়েছে। ছোট্ট এক টুকরা ডো হাতে নিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানে একটু চাপ দিয়ে কাবাবের শেপ করে নিলাম। এভাবে আমি এক এক করে সবগুলো কাবাব প্রায় বানিয়ে নিয়েছি। এগুলোকে এখন ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এ পর্যায়ে চুলার ওপরে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভেতরে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। তেল বেশি গরম করা যাবে না। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এই তেলের ভিতরে একটা একটা করে কাবাব দিয়ে দিব। এক পাশে যখন কাবাব ভাজা হয়ে যাবে কাবাব উল্টিয়ে দিব। দুই পাশে যখন প্রপারলি ভাজা হয়ে যাবে তখন কাবাবগুলো একটা একটা করে ছাঁকনির উপরে উঠিয়ে নিব, এক্সট্রা তেলগুলো যেন ঝরে যায়। এরপরে একটা প্লেটে কাবাবগুলো ঢেলে নিব। এভাবে এক এক করে কাবাবগুলো তেলে ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। চিকেন কাবাবগুলো খেতে অনেক মজা হয়। ইফতারিতে শুধু নয়, বিরিয়ানি পোলাও এর সঙ্গেও কিন্তু চিকেন কাবাব খেতে অনেক মজা লাগে। আর বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো আরও মজা করে খায়। কাবাবগুলোকে আমি হালকা করে ফ্রাই করে নিচ্ছি, কারণ এগুলো ঠান্ডা হলে ফ্রোজেন করে রাখবো আর ইফতারির দুই তিন ঘন্টা আগে বের করে নিয়ে নর্মাল করে রাখবো। যখন কাবাবগুলো নর্মাল হয়ে যাবে তখন ফ্রাই করে নিতে হবে। আর এটা খেতেও কিন্তু অনেক মজাদার আর সুস্বাদু হয়।
এখন একটা প্লেটে সবগুলো চিকেন কাবাব সাজিয়ে নিয়েছি। আমার মতন আপনারা কে কে কাবাব খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারাও কিন্তু চাইলে আমার মতন এইভাবে অল্প উপকরণে কাবাবগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন ইফতারিতে খাওয়ার জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।